সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাতের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা যে ভূখণ্ডে বসবাস করি, আমাদের এই স্বাধীনতা, আমাদের এই দেশ আমরা যেভাবে অর্জন করেছি, যেভাবে পেয়েছি, এই পাওয়ার পিছনে, এই স্বাধীনতা অর্জনের পিছনে যাদের সবচেয়ে বেশি অবদান, তাদের অন্যতম একজন হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এ দেশ গঠনের পিছনে যার অন্যতম অবদান, তিনি দেশনেত্রী, আপোষের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া। তিনি আমাদের কাছে দোয়ার হক রাখেন, আমাদের কাছে দোয়া তিনি পান। যে সেবা এ দেশের জন্য তিনি করেছেন, এ দেশের নাগরিক হিসাবে আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। একটা কথা বলি, কথাটা হলো এই যে আমরা সবাই জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা ইসলামী মূল্যবোধ সম্পন্ন একটি দল। যে মূল্যবোধ প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়া, এটা ধরে রেখেছিলেন। বর্তমানে যারা বিএনপির নেতৃত্বে থাকবেন, তার কর্মীবৃন্দ থাকবেন, আশা করি তারা এই বিষয়টা গুরুত্ব সহকারে নেবেন, তাদের এই ঐতিহ্য ধরে রাখবেন। খালেদা জিয়া সম্পর্কে দুই একটা কথা বলবো। আসলে উনি এমন একজন নেত্রী ছিলেন যিনি আপোষহীন ছিলেন, আপনাদের বক্তব্যে উঠে এসেছে। কাজে এই সমাজে যত প্রকার জুলুম আছে, নিপীড়ন আছে, বৈষম্য আছে, অন্যায় আছে, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে সেই আদর্শ ধারণ করে এগুলো দূর করতে হবে। তাহলে না আপনি খালেদা জিয়াকে ভালোবাসলেন। আমাদের কাছে যেন এমন কোনো নিউজ না আসে যে অমুক জায়গায় এই বিএনপি নেতাকর্মীরা এটা করছে, ওইটা করছে, যেটা স্বাভাবিকভাবে সমাজের লোক মেনে নেয় না। আশা করি দেশনেত্রীর এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আপনারা ধারণ করবেন। আরেকটা কথা খুব দরদ দিয়ে বলি, এই দেশের প্রতি, দেশের মানুষের প্রতি খালেদা জিয়ার যে অদম্য ভালোবাসা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অদম্য ভালোবাসা, এইটা প্রত্যেকটা বিএনপির নেতাকর্মীর বুকে ধারণ করা দরকার, লালন করা দরকার। এই মাটি আমার, এই দেশ আমার, এখানে আমাদের ঠিকানা, যেটা খালেদা জিয়া বলেছেন, ঠিক এইভাবে দেশকে আমরা ধারণ করবো ইনশাল্লাহ। রাজি আছি?
আর একটা কথা বলি, কথাটা হলো এই, খালেদা জিয়া এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনারা আলেমদের প্রতি খুব বেশি দরদি ছিলেন, আলেমদেরকে খুব ভালোবাসতেন। অসুস্থ থাকা অবস্থায়, কারারুদ্ধ থাকা অবস্থায়ও দেশনেত্রী আলেমদেরকে ভুলেন নাই। বনপান বিএনপি নেতাকর্মীদেরকে বলবো যে অপপ্রচারে কান দিবেন না। এই দেশ স্বাধীন গণতান্ত্রিক চর্চার দেশ, এক একজন এক এক দল করতেই পারে, এক এক পক্ষে ভোট চাইতেই পারে, কিন্তু খালেদা জিয়ার যে নীতি ছিল আলেমদেরকে ভালোবাসা, এইটা আপনারা ধরে রাখবেন। আপনারা যদি আলেমদেরকে ভালোবাসা ধরে রাখেন, ইনশাল্লাহ আলেমদের ভালোবাসা আপনারা পাবেন, আলেমদের ভালোবাসা আপনারা পাবেন। আর সর্বশেষ এই চোদ্দ আসনের যিনি ধানের শীষের কান্ডারি ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি আপা, ওনাকে ওনার জন্য দোয়া করি, আমরা সবাই চেষ্টা করি উনি যেন সফল হন। আর একটা কথা শুনে আমি ওনার ভাইয়ের কাছে এই কিছুক্ষণ আগে মাদ্রাসার মাঠে খুব আনন্দিত হয়েছি। ওনারা পৈতৃকভাবেই ঐতিহ্যগতভাবেই এই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং যেখানে থাকে, গরিবের ছেলেরা যেখানে পড়ালেখা করে, কোরআন হাদিস শিখে, তাদের প্রতি ওনাদের পরিবার খুবই টেক কেয়ার করেন এবং অনেক ছাত্রদেরকে অতীতে এরকম হাফেজে কোরআন বানাইছেন। এটা শুনে আমার খুব খুশি লাগছে। আমি আপনাদের পিছনের যে বিশাল বড় এই অত্র এলাকার সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া ইসলামী আরাবিয়া বলিয়ারপুর, পঞ্চাশ বছরের অধিক সময় আগে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে এক সময় ছাত্র ছিলাম, এখন আমি ভাইস প্রিন্সিপাল, এই এলাকারই ছেলে। আমরা আশা করব আল্লাহ যদি ওনাকে সফলতা দান করেন তুলি আপাকে, আমাদের এই প্রতিষ্ঠানকে উনি ভুলে যাবেন না ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সুখে দুঃখে উনি ওনার পরিবার পাশে থাকবেন, এ প্রত্যাশা রেখে আমি আপনাদেরকে একটু বিরক্ত করলাম, আর কিছু না। জি জি সবাই সূরা ফাতিহা পড়ি একবার, আর সূরা।